এই যে ফজর, জোহর, আসর, মাগরিব ঠিক মতো যেন নামাজ হয়। যে ওয়াক্ত নামাজ পড়ো নাই সেটা লিখে রাখবা, আর নামাজ না পড়লে ওইখানে টিক চিহ্ন দিয়ে রাখবা, আর যে ওয়াক্ত পড়ছো ওইখানে টিক চিহ্ন দিয়ে রাখবা যে হুজুর আমি এই ওয়াক্ত নামাজ পড়ি নাই, কিন্তু মিথ্যা কথা লিখবা না, ঠিক আছে? যাও বাবা, নামাজ ঠিক মতো পড়বা, মা বাবার সালাম দিবা আমার পক্ষ থেকে, হ্যাঁ? আর ঠিক মতো চলে আসবা, খবরদার ভুল করো না, ঠিক মতো চলে আসবা, ঠিক মতো চলে আসবা। খোলার তারিখে খবরদার ভুল করা যাবে না, ভুল করা যাবে না। খোলার তারিখে সবাই চলে আসবা, খোলার তারিখে, খোলার তারিখে, খোলার তারিখে ঘুরে সবাই চলে আসবা। যাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসো, খোলার তারিখে কেউ ভুল করা যাবে না ইনশাল্লাহ। যাও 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 তাড়াতাড়ি যাও। আর আমলের এই চিঠিটা খবরদার এক ওয়াক্ত নামাজ কামাই দেবে না, যে ওয়াক্ত পড়ো নাই এই যে আমলের যে ই আছে এটার ভিতরে টিক চিহ্ন দিয়ে রাখবা। কি লেখা আছে আগে তুমি এটা পড়বা। ফজর, জোহর, আসর, মাগরিব একবারে কোন ওয়াক্ত নামাজ পড়ো নাই ওইটা লিখে রাখবা, আর যে ওয়াক্ত পড়ছো ওই ওয়াক্ত লিখে রাখবা যে আমি ওয়াক্ত পড়ছি, নামাজ যেন কাজা না হয়। ঠিক আছে, যাও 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 মামুনি, যাও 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 মামুনি, যাও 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 মাগো আম্মা জান, যাও যাও আম্মা জান, যাও। আসো আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো আসো তাড়াতাড়ি যাও যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও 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 জলদি যাও যাও যাও। ওকে মাশাআল্লাহ, যাও, ঠিক আছে, যাও ঠিক মতো আবার এসে পারবা।